শোনো, তুমি যেটা চাচ্ছ সেটা কখনোই সম্ভব না। আমি কিভাবে বাবাকে রাজি করাবো বলো? আর বাবা রাজি না হলে তো আমরা বিয়েও করতে পারবো না। শোনো, চলো আমরা পালাই যাই।
আমি এটা কখনোই পারবো না। আমি কখনোই তোমাকে পালায় বিয়ে করতে পারবো না।
মানে কি? তাহলে কি তুমি আমাকে ভালোবাসো না?
হুম, বাসি, তবে তোমার বাবা যতটা ভালোবাসে ততটা বাসি না।
তাহলে এখন কি করব?
তোমার বাবাকে রাজি করাও।
কিন্তু বাবা তো চাচ্ছে না যে আমি তোমাকে বিয়ে করি।
তাহলে আর কি, তাহলে আমাদের ভালোবাসা এখানেই বিচ্ছেদ হোক।
তুমি কি পাগল হয়ে গেছো?
কেন পাগল হব? তোমার বাবাকে বোঝাও, তোমার বাবা যদি রাজি হয় তবেই আমাদের সম্পর্কটা থাকবে, আর যদি না মানে তাহলে আমাদের সম্পর্কটা থাকবে না।
আচ্ছা শোনো না, আমি তো বাবাকে অনেকবার বলছি, এবার তুমি একটু বাবাকে বলে দেখো না।
কিন্তু যদি রাজি না হয়?
তাও একটু বলে দেখো না প্লিজ।
ঠিক আছে চলো। তো সবকিছুই তো শুনলেন, এখন আপনার মতামত কি?
আমার মেয়েকে বিয়ে করতে হলে তোমাকে 10 ভরি সোনা দিতে হবে। এখন তুমি ওটা কোথা থেকে দিবে এটা আমার জানার বিষয় না। এখন তুমি তোমার বাবার জমি বিক্রি করবা নাকি নিজে ইনকাম করবা এটা আমার দেখার বিষয় না। এবার তুমি ভেবে দেখো 10 ভরি সোনা দিতে পারবে কিনা।
ঠিক আছে, আমি ওকে বিয়ে করার সময় 10 ভরি স্বর্ণই দিব। তবে হ্যাঁ, বিয়ের পরে ওকে মারি কাটি আপনি দেখতে আসবেন না।
মানে?
একান্তই জানাজার সময় আসবেন।
এটা তোমার কেমন কথা?
আপনার মেয়েকে আমি 10 ভরি স্বর্ণ দিয়ে কিনে নিয়ে যাব, তাই আপনার মেয়েকে আমি মারবো কাটবো এটা আপনি কেন দেখতে আসবেন? কিন্তু হ্যাঁ, আপনার মেয়েকে কেনার আমার সামর্থ্য নাই। আমি আসছিলাম ভালোবাসা দিয়ে আপনার মেয়েকে কিনতে, কিন্তু আপনি অর্থের বিনিময়ে মেয়েকে বিক্রি করতে চাচ্ছেন। আমি তেমন কাস্টমার না, সেজন্য ওকে বিয়ে করার ক্ষমতা বা সামর্থ্য আমার কোনোদিনও হবে না। তবে হ্যাঁ, আমি ওকে 10 ভরি না পারি, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু স্বর্ণ পারতাম আমি ওকে দিতাম, কারণ তাকে আমি ভালোবাসি, তাকে আমার বউ বানাতে চাই। কিন্তু আপনি যেভাবে দাবি করলেন মনে হচ্ছে আমি বাজারে কোনো পণ্য কিনতে আসছি। আর এই জন্য আমি বলছি, আপনার মেয়েকে বিয়ে করার পর আমি মারি কাটি আপনি দেখতে আসবেন না। আপনি যে শর্তে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিতে চান সেই শর্ত পূরণ করার ক্ষমতা আমার নাই, মাফ করবেন। এ সমাজে শুধু মেয়েদের উপর যৌতুক দাবি করা হয় না, বরং ছেলেদের উপরও প্রচুর পরিমাণে যৌতুক দাবি করা হয়। কিছু মানুষ ভালোবাসার কাছে হেরে যায়, আবার কিছু মানুষ টাকা ও ধন সম্পদের কাছে বিক্রি হয়ে যায়। কিন্তু তারা এটা ভাবে না, ভালো থাকার জন্য ভালোবাসার প্রয়োজন হয়, টাকা পয়সার না। লক্ষ কোটি টাকা থাকার পরেও সেখানে যদি সুখ না থাকে তাহলে নিজেকে খুব অভাবী মনে হয়। তাই মনে রাখবেন, ভালো থাকার জন্য ভালোবাসার প্রয়োজন, টাকা পয়সার না।
নারে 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 ও মন পীড়িত করিস না।